এবারে কান চলচ্চিত্র উৎসবের খবর। ঝলমলে আয়োজনে বুধবার শুরু হলো ৭০তম কান চলচ্চিত্র উৎসব। এবারের উদ্বোধনী ছবি স্মাইলস গোস্ট, তাই রেড কার্পেট মাতায় এর পুরো টিম। এছাড়াও প্রথম দিন আলো ছড়ান Elle Fanning, Susan Sarandon, Frederick Pell আর বলিউড তারকা দীপিকা পাড়ুকোন, মল্লিকা শেরাওয়াতের পা রাখেন এদিন।
শেষ কান কাউন্টডাউন। বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যায় ফ্রান্সে বসে বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। এবারের উদ্বোধনী চলচ্চিত্র ফরাসি ছবি ইসমাইলস ঘোস্ট। প্রিমিয়ার মাতায় গোটা টিম। এর আগে সংবাদ সম্মেলনে দুই ফরাসি অভিনেত্রী ম্যারিয়ন কোতিয়া ও শার্লট গেইন্সবুর্গকে নিয়ে হাজির হন ম্যাথিউ আমরিক। কান উৎসবের প্রথম দিনই জড়ো হন তামাম সিনেদুনিয়ার রথী মহারথীরা। তাদের মধ্যে ছিলেন Elsa Zylberstein, Susan Sarandon, Frederick Bel, Bella Hadid. আর সব জল্পনা ভেস্তে দিয়ে পহেলা দিনেই বাজিমাত করেন বলিউড মাস্তানি দীপিকা পাডুকোন। দ্বিতীয়বারের মতো কানের লাল গালিচায় হাঁটলেন, ছিলেন মল্লিকা শেরওয়াতও। প্রতিযোগিতা বিভাগের বিচারকদের প্রেসিডেন্ট হলেন পেদ্রো আলমোদোভার। জুরি বোর্ডে আছেন Park Chan Wook, Fan Bingbing, Will Smith. কান উৎসবে একাধিকবার দ্যুতি ছড়িয়ে ৭০তম পর্বে মিস্ট্রেস অব the ceremony সম্মানে সম্মানিত হন মনিকা বেলুচি। পুরো আয়োজনে ইতালীয় এই অভিনেত্রীর উপস্থাপনায় মুগ্ধ অতিথিরা। এবার প্রতিযোগিতা বিভাগে লড়ছে মোট ১৯টি ছবি। স্বর্ণপাম কার হাতে উঠবে তা জানতে অপেক্ষা ২৮ মে পর্যন্ত। এই ১২ দিন সারা বিশ্বের সিনেপ্রেমীদের নজর থাকবে কান চলচ্চিত্র উৎসবের ওপর।
Ladies and gentlemen, good evening.
Novena Tasnim, ৭১।